আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি কয়েকদিন আগে একটা লেখা পোস্ট করছিলাম ফেসবুকে, সেটা হলো যে যে আমি আমার কোম্পানিতে ইনশাআল্লাহ তাআলা কয়েকজন লোক নিয়োগ দিব, তো এখানে যার রিজিক আসে তার কাজ হবে। তো আল্লাহ তাআলার মেহেরবানি সেই কাজ কার্যক্রম আমার চালু হয়েছে। তো কয়েকদিন আগে দুইজন লোক নিয়োগ দিয়েছিলাম। তো আজকে ছাব্বিশ তারিখ পাঁচ দুই হাজার চব্বিশ জুমাবার, জুমার নামাজের পরে একজন লোক নিয়োগ দিয়েছি, চিনি পাকিস্তানি ভাই, নাম সাইফুল্লাহ। আলহামদুলিল্লাহ, কোনো প্রকার ফ্রি সার্ভিস, কোনো প্রকার ছাড়াই, মানে কোনো কিছু টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার মাধ্যমে যেটা হয় ইনশাআল্লাহ তাআলা মানুষ যেন সহজে পায় সেই পন্থায় আমি কাজ করার চেষ্টা করি। তো আল্লাহ তাআলার মেহরবানি, তার বেতন দুই হাজার রিয়াল, থাকা খাওয়া সব মালিকের। আল্লাহ তাআলা চাহে তো সে ভালো মতো কাজ করবে, তো তার আরও সম্মান বাড়বে। তারপর তো হজের জন্য, হজের মৌসুমের জন্য তিনজন লোক নতুন নিয়োগ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা সবাইকে উত্তম বিনিময় দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের জন্য আহ্বান রইল। ইনশাআল্লাহ আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন।